বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। অনেকদিন পর আমি তোমাদের সামনে এলাম। অনেক ব্যস্ততার জন্য অনেক দিন তোমাদের সামনে আসতে পারিনি, তোমাদেরকে কিছু দেখাতে পারিনি, তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারিনি। তো আবার এসছি আমি। দেখো, এই আমি সারাদিন সকাল থেকে সমস্ত কাজকর্ম সেরে, মেয়ে স্কুল গেছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে রান্না বান্না সেরে তারপর তোমাদের সামনে এসছি তোমাদের সঙ্গে একটু গল্প করতে এবং কথা বলতে। তো দেখো আমরা কি করছি, সারাদিন কি করছি না করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। দেখতে থাকো আমি কি করছি। দেখো বন্ধুরা, আজকের মেনু ডাল, আলু সেদ্ধ, এখানে আছে একটু শাক ভাজা, আমার কাকি শাশুড়ি মা দিয়েছেন, আর এ দেখো চুনো মাছের চচ্চড়ি, আর এখানে আছে পটল পোস্ত, আর এটা আছে ডিমের কারি, এই হাঁড়িতে আছে ভাত। এবার আমি আমার হাজব্যান্ডের জন্য খাবার বেড়ে দেবো, তো দেখতে থাকো তোমরা। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। এই দেখো বন্ধুরা, আবার খাওয়া দাওয়া করে চলে এসেছি। দুপুরে খাওয়া আমাদের শেষ হয়ে গেছে। তোমাদের কি খাওয়া হয়েছে তো কমেন্টে জানিও। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি কিছু কাজ করব, দেখতে থাকো। দেখো আমার মেয়ে সকালে পড়াশুনো করেছে, বইগুলো এখানে রেখে দিয়েছে। সকালে ওর স্যার পড়াতে এসেছিলো বাড়িতে, তা ও উঠেই তাড়াতাড়ি স্কুলে চলে গেছে, যে কারণে ও বইপত্র গোছাতে পারেনি। আমি আবার ওই ওর বইয়ের র্যাক আছে, এখানে আমি বইগুলো সব গুছিয়ে রেখে দেবো।
দেখো আজকে কাচাকুচি করেছি, প্রচুর জামা কাপড় জড়ো হয়ে আছে, সেগুলো আমি আবার গুছিয়ে নেবো। গুছিয়ে টুছিয়ে তারপর আমি একটু রেস্ট নেবো। রেস্ট নিয়ে আমি আবার তোমাদের সামনে চলে আসবো।
হাই বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ইস্কন মন্দির বেড়াতে এসেছি আমরা। আজকে আমার বৌদির জন্মদিন, তাই একটু আমরা ঘুরতে এসেছি। তা দেখতে থাকো। এই দেখো, এটা হয়েছে আমাদের কেদারনাথ মন্দির।
আমার
ওইদিকে ওইদিকে জুতোগুলো খুলে আসতে হবে। দেখো, এই দেখো বন্ধুরা, ইস্কন মন্দির, এটা আমাদের এখানে হয়েছে।
দেখো ভগবানকে
ইসকন মন্দির।
রাত হয়ে গেছে বলে ভগবানকে সায়ন দেওয়া হয়েছে। দেখো
বলেছি না আমার উইশটা
স্টার্ট।
মেয়ে অন্য ক্যারেক্টার পেয়ে দেবো, অন্য ক্যারেক্টার নিতে হবে।
এই দেখো বন্ধুরা, ইস্কন মন্দিরের রথ। এই দেখো বজরংবলী। আমরা এবার বেরিয়ে যাচ্ছি।
ও মেলা বলছি না,
আরো আমরা কোথায় কোথায় যাচ্ছি দেখতে থাকো আর আমার পাশে থাকো।
বাট আতঙ্কের জায়গা রে।
ভেতরে যাবে না? কটা পাঁচ?
ও মা, ও মা,
আসো বৌদি, আসো। আয় বাবু, আয়। হুম, নিমাই।
এই যে পূজা করছে। হ্যালো।
সব কিছু আছে।
ছুরি লিয়ে।
ওইসব না, আমি এত কিছু আনবো। ও
হুম, হ্যাঁ ভাল লাগবে।
খুব সুন্দর দাও মা, একই দামই হবে তো মনে হয়, একই দামই হবে। আমার তখন চারশো টাকা আছে নিতে গিফট কিনে দেওয়ার জন্য।
টেডি
মা
সুন্দর দেখতে।
কি হলো কি?
প্লাস্টিক
জুসটা তো নিয়ে আসো,
জলদি নাও তুমি।
একশো সত্তর লেখা আছে।
হ্যাঁ বাসন টাসন নাকি না হাত
দাম বেশি
আমাদের এখানে দুটো বলে দাও না, দু প্যাকেটে কতটা হয়ে যাবে? এখান সেখানকার রান্না হয়ে যাবে। ওরকমই দাম। তাহলে পঞ্চাশ
বলতে নাই।
হ্যাঁ, বাড়ন্তি।
কটা দেখো, পঁয়ষট্টি টাকা। নিবি? দুজনে খাবো।
হুম, বাস্কেটটা কোথায় রেখেছিস?
অল্প করে আমি আর খাবো না,
খাবো অল্প করে খাবো।
অল্প করে ওখান থেকে
আমি তেলগুলো নিয়ে হাতে পড়বে না তো? আমার এত সুন্দর কাপ, কাপ জিনিসটা আমি না
দেখাবো।
খেলেও কিছু বলবো না, অনেক বড়।
বন্ধুরা, আজ আমার বৌদির বার্থডে, তোমরা তো জানোই। তো এটা কেক।
মানে আজকে ফেভারিট হচ্ছে নীলের, তাই তো? কলকাতা বিরিয়ানি।
হ্যাঁ দিচ্ছি,
বাটির মতো খেলাম আজকে বিরিয়ানি।
আরে নীল বিরিয়ানি খাবি?
পড়ে যাবে, পড়ে যাবে।
কি বলছে দেখো, কথাবার্তা দেখো তুমি, সরো সরো, থাক না, বলতে হবে খাবার বেলা বলতে পারো।
হ্যাঁ। তুমি ছেড়ে দাও না, বাচ্চারা খাক না।
তোরা লেগ চাস না নাকি?